মরিচের গাছে ফলন বৃদ্ধি করবেন কিভাবে, এই মরিচ মরিচের গাছটা ঝোপালো করবেন কিভাবে। আসসালামু আলাইকুম প্রিয় মরিচ চাষি ভাইরা, আপনার বাড়ির ছাদে বা জমিতে বা আপনার পারিবারিক পুষ্টি বাগানে যদি আপনার পুষ্টি বাগানে যদি মরিচের গাছ থাকে, এই মরিচের গাছে ফলন বৃদ্ধি করবেন কিভাবে, এই মরিচ মরিচের গাছটা ঝোপালো করবেন কিভাবে এবং এই মরিচের গাছে ঝোপালোর পাশাপাশি ফুল ফলে ভরপুর থাকবে কিভাবে, এই প্রাথমিক অবস্থায় এই পরিচর্যাটা করতে হবে। কীরকম পরিচর্যা? যখন আপনার এই যে গাছ রোপণ করবেন, রোপণ করার পরে সর্বপ্রথম আমি দেখাতে চাই, এই যে দেখেন, ক্লোজ করবেন। সর্বপ্রথম এই যে গাছের গোড়া থেকে এই মাথা পর্যন্ত যখন দেখবেন ভি আকারে দুইটা ডাল বের হয়ে গেছে, সর্বপ্রথম অবস্থায় ভি আকারে দুইটা ডাল বের হয়ে গেছে। বের হওয়ার পরে এই যে দেখতে পারতেছেন, এই যে ডাল দেখতে পারতেছেন, এইরকম যখনই গাছটা একটা একটা ডাল থেকে যখনই দুইটা ডাল হবে সর্বপ্রথম অবস্থায়, সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনার এই গাছের এই যে গাছের ডালের যে এই ভির নিচের অংশগুলা যেগুলো নতুন করে কুশি বের হবে, এই কুশিগুলো ভেঙে দিতে হবে। দেখেন এই যে কুশিগুলা ভেঙে দিতে হবে। এই গোড়া থেকে এই মাথা পর্যন্ত যত কুশি আছে এইটুকু নিচ থেকে এই নিচ পর্যন্ত আপনার কুশিটা ভেঙে দিতে হবে। আর ওপরে যে দুই ডাল আছে এই দুইটা ডাল অবশ্যই রাখতে হবে। প্রিয় দর্শক, সেম একইভাবে বোঝানোর চেষ্টা করতেছি। দেখেন এই গাছের ডাল অনেকটা বড় হয়ে গেছে। এই গাছের ডালে যখন এই যে এই নিচের এই ডালগুলা আপনি এর পুলিং করে দিবেন, যেটা বলা হয় ছেঁটে দেওয়া, এরকম ডালগুলো ছেঁটে ফেলে দিবেন। এই যে ছেঁটে ফেলে দিলেন। আর এই এই গাছের যখন ভি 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 অংশ যে আছে, এই যে ভি অংশ, ভি অংশের ওপরে কখনো ডালের কোনো ডাল বা পাতা কোনো কুড়ি ফেলে দেওয়া যাবে না। কি করতে হবে, ভি অংশ নিচ নিচ পর্যন্ত যেগুলো কুড়ি নতুন করে কুশি বের হবে এই কুশিগুলো ফেলে দিতে হবে, কিন্তু পাতাগুলো ফেলে দেওয়া যাবে না। তাহলে আপনার গাছ কি হবে, পুরো গাছটা সুন্দর করে ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে ফুল এবং ফলে ভরপুর থাকবে। একটা গাছের মরিচ খেয়ে শেষ করা যাবে না। তো ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।